আসসালামু আলাইকুম। আমি বরাবরের ভিতর আজকেও তোমাদের মাঝে হাজির হয়েছি ICT ৪র্থ অধ্যায় HTML এর অর্ডার লিস্টের যে তথ্যগুলো থাকে সেগুলো কিভাবে আমরা কোডিং করি। আমরা কোডিং সাধারণত নোটপ্যাডে করে থাকি। তাহলে এই মডেল টেস্টটি যেটি দেওয়া আছে সেটি অর্ডার লিস্ট। অর্ডার লিস্ট। তাহলে অর্ডার লিস্ট চেনার উপায়, চিনবার উপায়। তাহলে এটা চেনার একদম সহজ উপায় হচ্ছে বর্ণ। এই লিস্টটা বর্ণ দিয়ে করা অথবা সংখ্যা দিয়ে করা। যদি বর্ণ দিয়ে করা হয় তাহলে আমার বর্ণ চিনতে হবে, সংখ্যা দিয়ে করা হলে সংখ্যা চিনতে হবে। তাহলে এ লিস্টটি বর্ণ দিয়ে করা। তাহলে বর্ণ আমরা জানি ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ। তাহলে ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ, স্বরবর্ণ অ থেকে ও, ব্যঞ্জন বর্ণ ক থেকে চন্দ্রবিন্দু। এরপর আছে ইংলিশের সময় আছে লেটার, লেটার মানে বর্ণ। তাহলে একটি আছে স্মল লেটার আর একটা ক্যাপিটাল লেটার। তাহলে এ থেকে জেড এটি হলো ক্যাপিটাল লেটার, এ থেকে জেড এটি হলো স্মল লেটার। তাহলে ওইটা হলো বর্ণ। সংখ্যা 1 থেকে 100, রোমান 1 থেকে 10। তাহলে এটি হলো সংখ্যা। তাহলে এই লিস্টটা আমি করার সময় দেখলাম কিভাবে আসে এ বি সি। তাহলে আমি প্রথমে লিখব ডক টাইপ HTML, এরপর লিখব HTML body, এরপর লিখতে হবে, যেহেতু এটা অর্ডার লিস্টে আছে লিখতে হবে ol type type A small letter, যেহেতু শুরু থেকে আছে এ বি সি, শুরু থেকে থাকলে শুধু হবে ol type এ। এরপর আমার যে কাজটা করতে হবে, তিনটা লিস্ট, তিনবার লিস্ট লিখতে হবে। লিস্ট শুরুর ট্যাগ, লিস্ট শেষের ট্যাগ, এলআই বাংলা, এলআই শেষ, LI English slash LI, LI ICT slash LI। তাহলে আমার লিস্ট করা শেষ। তাহলে লিস্ট করা শেষ করার পরই এরপরই আমার কি করতে হবে, ওয়েল শেষ করতে হবে, স্ল্যাশ ওয়েল। এরপর উপরের দিকে যাইতে হবে, নিচ থেকে উপরে, ওয়েলের, এই ওয়েলের পর এবার বডি, এরপর HTML, OL body HTML। তাহলে আমরা এইভাবে আসলেই প্রশ্ন বোর্ডের এগুলো তোমরা দেখবে, তারপর খাতায় তুলবে, তারপর করবে। তাহলে খাতায় তুলে যদি করো, তারপর ভিডিওর সাথে যদি মিলাও, তাহলে দেখবে তোমার ক্লিয়ার হয়ে গেছে। তাহলে এইভাবে আমরা এই অর্ডার লিস্টগুলো করতে পারি। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও মনোযোগ সহকারে দেখবে, প্রশ্নটা অবশ্যই খাতায় তুলে নেবে। খাতায় তুলে নিলে হবে কি, তুমি কোথায় কোথায় ভুল করো সেটা আবার দেখতে পারবে। ধন্যবাদ সকলকে।